তার প্রসঙ্গে আসবো এবার। আসামের বিরুদ্ধে রণসমর চলছে আজ এমবিবি ময়দানে, কারণ প্রথম ইনিংসে চাপে পড়ে গেলেও দ্বিতীয় ইনিংসে দারুণ প্রত্যাবর্তন আজ রাজ্য দলের। ইনিংস পরাজয় এড়াতে এখন লড়াই দীনেশ দাস ও সুমিতের ব্যাটে। আপডেট কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, এমবিবির উইকেটে tripura এবং আসামের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ লড়াই এবং সেই গুরুত্বপূর্ণ লড়াইতে ইনিংস পরাজয় এড়াতে কিন্তু লড়ছে আসাম দল। অর্থাৎ রাজ্য দলের 602 রানের যে ডিক্লেয়ার ঘোষণা করেছিল 7 উইকেটে, সেই জায়গায় আসাম দল কিন্তু তাদের প্রথম ইনিংসে ব্যর্থ হয়েছে। প্রথম ইনিংসে অর্থাৎ 238 রানে তাদের প্রথম ইনিংস শেষ করে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ফলোঅন নামতে বাধ্য। সেখানে ফলোঅনে নেমে দ্বিতীয় ইনিংসের তৃতীয় দিনের শেষে 78 রানে 3 উইকেটের পতন ঘটেছিল আসামের। প্রত্যাশা ছিল যে চতুর্থ দিন অর্থাৎ আজকের দিনের শুরু থেকে রাজ্য দলের বোলাররা তাদের উপর চাপ তৈরি করবে, কিন্তু কি দেখা গেল যে মধ্যাহ্নভোজের আগ পর্যন্ত কিন্তু একটা দারুণ পরিস্থিতিতে রয়েছে আসাম দল। এখন পর্যন্ত সেই 3 উইকেট কিন্তু 3 উইকেটে তারা সংগ্রহ করেছে 198 রান, প্রায় 1.5 শতাধিক রানের উপরে তারা কিন্তু এগিয়ে গেছে। এবং সেই ক্ষেত্রে আসামের অধিনায়কের যে দায়িত্বশীল ব্যাটিং, দীনেশ দাস অধিনায়ক, সেই দীনেশ দাস এখন অপরাজিত রয়েছেন, 153 বলে 89 রান করেছেন। এবং অপরদিকে যে তাদের উইকেট রক্ষক সুমিত গাধিকার, সেই সুমিত গাধিকার কিন্তু অপরাজিত রয়েছেন 158 বল মোকাবিলা করে 54 রানে। অর্থাৎ এই যে চতুর্থ উইকেটের এই যে জুটি, এই জুটিতে কিন্তু একটা অসাধারণ রান পরিলক্ষিত হয়েছে বা তার জায়গায় নির্ভরযোগ্যতা বা রাজ্য আসাম দলের ব্যাটসম্যানরা কিন্তু একটা নির্ভরযোগ্যতা অর্জন করতে পেরেছে। এবং আরো কিন্তু দরকার রয়েছে যে প্রয়োজন, সেই জায়গায় যদি ইনিংস পরাজয় এড়াতে কিন্তু তাদের আরো 166 রানের প্রয়োজন। তবে সেক্ষেত্রে রাজ্য দলের যে সমস্ত বোলারদের নিয়োগ করা হয়েছে সেখানে কিন্তু বড় একটা চ্যালেঞ্জ হতে হবে, কারণ এখন পর্যন্ত রাজ্য দলের মোট 8 জন বোলারকে নিয়োগ করা হয়েছে, সেই 8 জন বোলার কিন্তু সফল হতে পারেনি। অর্থাৎ চতুর্থ দিনে কিন্তু সেই 3টি উইকেট, যার কারণে বোঝা যাচ্ছে যে আসাম কিন্তু এই ইনিংস পরাজয় এড়াতে লড়ছে। কিন্তু এখন দেখার বিষয় দ্বিতীয় অর্ধে অর্থাৎ বেলার দ্বিতীয় বেলাতে রাজ্য দলের বোলাররা তাদের উপর কতটা চাপ তৈরি করতে পারে এবং এমবিবির এই উইকেট থেকে কতটা ফায়দা তুলতে পারে রাজ্য দলের বোলাররা, এবং তার উপরেই নির্ভর করবে এই চতুর্থ ম্যাচের ফলাফল।
ধন্যবাদ। অর্থাৎ আজ সকালে ব্যাট হাতে নেমে শুরুটা খুব একটা ভালো হয়নি আসামের, কিন্তু প্রথম দিকে দ্রুত 3 উইকেট পড়ে যাওয়ায় জটিল অবস্থায় পড়েছে দল। এরপরে দৃঢ়ভাবে জুটি গড়েন দলীয় অধিনায়ক দীনেশ দাস এবং মিডল অর্ডারের ব্যাটার সুমিত। দুজনেই পিচে জমে গিয়ে ধীরে ধীরে ম্যাচের গতি পাল্টে ফেলেন। ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।